ফেসবুকে আপনি কিভাবে সফল হবেন, কিভাবে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন, ফেসবুক নিজেই বলে দিচ্ছে। কিছুদিন দুই দিন আগে ফেসবুক অফিসিয়াল যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যেটি পেজ আছে, ওই পেজে ফেসবুক বলে দিচ্ছে যে আপনি আপনার রিচ এঙ্গেজমেন্ট, আপনার ফলোয়ার্স এগুলা কিভাবে বাড়াবেন। এগুলা যদি আপনি না বাড়াতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন না, আর কন্টেন্ট মনিটাইজেশন না পাইলে আপনি ইনকাম করতে পারবেন না। তো চলুন আমি বাংলায় সেগুলা ট্রান্সলেট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে ফেসবুক কি বলতে চাচ্ছে, কি করলে আমরা আমাদের এই পেজটাকে উপরের দিকে নিয়ে যেতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। অবশ্যই বুঝে বুঝে আপনাকে দেখতে হবে, দেখলে আপনারই লাভ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার আইডিতে যদি কোনো বন্ধু বান্ধব থাকে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবে। তো চলুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ। ফেসবুকে সফল কে না হতে চায়? সবাই চায় ফেসবুকে সফল হইতে। ফেসবুক কোম্পানি মেটা নিজেও চায় যে যারা তার প্ল্যাটফর্মে কন্টেন্ট বানাচ্ছে তারাও যেন সফল হয়, সফলগামী হয়। ফেসবুক প্রতিনিয়তই আমাদেরকে টিপস দিয়ে যাচ্ছে। এই টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরা খুব দ্রুত ফেসবুকে সাকসেস হতে পারবো। ফেসবুক গত 4 দিন আগে একটি টিপস আমাদেরকে দিয়েছে, সেটি হলো tap in creators, মানে ক্রিয়েটরদের বলতেছে here are there things you can do to help your reel reach more people. আপনি যদি এই পদ্ধতি ফলো করেন তাহলে আপনার যে ভিডিও বা রিল আছে, কারণ আমরা এখন জানি বড় ভিডিও, ছোট ভিডিও, রিল সবই রিল হয়ে গেছে, সবই এখন কম্বাইন্ড হয়ে গেছে ফেসবুক। এটা নোটিশ আমি ভিডিও শেয়ার করছি, দেখে নেবেন। তো এটা এখানে রিল বলতে বোঝাচ্ছে ভিডিওর ক্ষেত্রে কি বোঝাচ্ছে, এখানে লেখছে প্রথমে add your reel to a playlist. আপনি যে রিলগুলো পোস্ট করতেছেন, আপনি তো সব একই ধরনের রিল পোস্ট করতেছেন না, যে ক্যাটাগরি রিল পোস্ট করতেছেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা একটা প্লেলিস্ট তৈরি করে নেবেন। এতে করে কি হবে, আপনার কোন অডিয়েন্স কোন ভিডিও খুঁজতে তাহলে প্লেলিস্টে গেলে তাহলে খুব দ্রুত বের করতে পারবে। এতে করে আপনার রিচ ভিউজ সবকিছুই বেড়ে যাবে। তারপর এটা হলো share your post a group. আমরা গ্রুপে পোস্ট করতে চাই না, ফেসবুক এই হবে সে হবে, কিন্তু ফেসবুক নিজেই বলতেছে আমাদের ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করতে। ফেসবুক কোনটাকে বেশি প্রাধান্য দেয় সেটা হলো আপনি আপনার একটি গ্রুপ তৈরি করে নেবেন।
আপনার একটি গ্রুপ তৈরি নেবেন, একটি কমিউনিটি তৈরি করে নেবেন। ওই কমিউনিটির মধ্যে, একটা গ্রুপের মধ্যে আপনার যে পোস্টগুলো আছে এগুলা শেয়ার করতে বলতেছে। বিভিন্ন গ্রুপে আমরা হাই হুতাশ করি, আমরা গ্রুপে পোস্ট করতে থাকি, এক 20-30টা গ্রুপে পোস্ট করলে মনে হয় দুই একটা অ্যাপ্রুভ করে, বাকিগুলা ডিক্লাইন করে দেয়। এগুলা করব না, আমরা নিজেদের একটি গ্রুপ তৈরি করে নেব, ওই গ্রুপের মধ্যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিব, কিংবা আমাদের রিলেটেড কারো গ্রুপ আছে, বন্ধু বান্ধবের গ্রুপ আছে, তাদেরকে বলে আমাদের ভিডিওগুলো তাদের গ্রুপে শেয়ার করে দিব। Share your reel to your story. দেখুন, স্টোরি থেকে কিন্তু এখন ইনকামটা দিচ্ছে। এখন যদি আমরা স্টোরিতে প্রতিদিন না দিই তাহলে কিন্তু আমাদের ইনকামও আসবে না। আর স্টোরি সহজে দেখা যায় কি, একজন কেউ নিউজ ফিডে ঢুকলো, ফেসবুকে ঢুকলো, নিউজ ফিডের উপর স্টোরিটা শো করবে, ইন্টারেস্টিং লাগলে এটা ক্লিক করলে আপনার একটি ভিউ চলে আসবে। সেজন্য ফেসবুক বলতেছে এই স্টোরির মধ্যে আপনার ভিডিও বা পোস্টগুলা শেয়ার করার জন্য। দেখুন, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা পোস্ট আমরা, এই তিনটা টিপস যদি আমরা ফলো করতে পারি, আমরা নিয়মিত মেনটেন করতে পারি, তাহলে আমাদের রিচ, ফলোয়ার এবং ভিউজ সবকিছুই বাড়বে। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।